আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে গরুটা দাম দিয়েছেন কত ভাই?
এগুলোর দাম চাইছি পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
জি।
ভাই ওজন হইতে পারে কতটুকু?
ওজন এগারো মন।
এগারো মন হবে তো ভাই?
জি ইনশাল্লাহ এগারো মন হবে।
ভাই কত হলে ছেড়ে দিবেন?
আমার টার্গেট পাঁচ লাখ হলে ছেড়ে দেবো।
পাঁচ লাখ হলে ছেড়ে দিবেন।
জি জি জি।
ভাই তারপর আর কি গরু আছে আপনার?
আমাদের এখানে তেরোটা গরু আছে, এখানেই তেরোটা আছে, ওই সাইডে বারোটা আছে, আর সামনে আরও আছে, সবই কুষ্টিয়ার, বুঝছেন?
সবই কুষ্টিয়ার।
জি জি।
ওকে ভাই, পরে কোনটা দেখাবেন চলেন।
পরে যে এটা এটা এটা
হ্যাঁ ভাই, এটা এটা দাম দিয়েছেন কত?
এটা ওই সেমই দাম, সেম, ওই এগারোশো কেজি, এগারো মন।
জি, ওজন হতে ওজন হতে পারে কতটুকু ভাই? এগারো মন হতে পারে।
জি জি জি।
আচ্ছা, দাম সেম?
দাম দামও সেম।
দামও সেম।
হ্যাঁ দাম সেম।
আচ্ছা, আপনার আর একটু বলে দেন এটা কত হলে ছেড়ে দিবেন ভাই?
এটা দশ বিশ হাজার কম হলেও দিয়ে দেবো।
দশ বিশ হাজার, দশ থেকে বিশ হাজার কম হলেও বিক্রি করে দেবেন।
হ্যাঁ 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 দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে এই পাশে আছে, কারণ এটা এটা কালারে কমাতো এটা।
কালারে।
হ্যাঁ হ্যাঁ। এরপরে এটি আছে, এইটা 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 অস্টাল।
ওকে ভাই, এটা এটা কত মন ওজন হতে পারে ভাই?
জি। এটা ওজন ওর চেয়ে বেশি হবে, কিন্তু দাম একটু কম।
দাম একটু কম হবে,
জি হ্যাঁ, দাম কম আছে। এটা চার লাখ হলে আমরা দিয়ে দেবো।
চার লাখ হলে দিয়ে দিবেন।
জি জি জি।
ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কুষ্টিয়া, কুমারখালী থানা, কয়া ইউনিয়ন, বানিয়াপাড়া, বারাদি।
বানিয়াপাড়া বারাদি।
জি।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর আছে আছে আছে।
হ্যাঁ ভাই, ভাই এটা এটা ওজন হতে পারে কতটুকু?
জি। এটা ওজন আছে সাতশো কেজি।
সাতশো কেজি ওজন হইতে পারে।
জি জি জি।
আচ্ছা, এটা দাম দিয়েছেন কত ভাই?
এটা তিন লাখ বা দুই লাখ আশি।
তিন লাখ কিংবা দুই লক্ষ আশি।
জি
আচ্ছা, আর সবগুলা গরু তিনটা দাঁতছে কটা করে?
জি। ও প্রত্যেকটা করে চার দাঁত, প্রত্যেকটা গরু চার দাঁত।
প্রত্যেকটা গরু দাঁতছে কত করে? চার দাঁত।
হ্যাঁ।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে এদিকে আসেন, এদিকে আছে। ও হ্যাঁ হ্যাঁ
এটা দেন, এটা দেন।
হ্যাঁ
ভাই
হ্যাঁ, এটা এটা তিন লাখ, বুঝছেন?
এটা মাত্র তিন লাখ।
জি।
ভাই কত হলে ছেড়ে দিবেন বলেন তো?
এটা দুই লাখ আশি হলে দিয়ে দেবো।
আচ্ছা, এটা কত মন ওজন হতে পারে?
এটা ছয়শো কেজি।
ছয়শো কেজি হবে।
জি
আচ্ছা, অনেকে তো এই কেজির হিসাবটা বোঝে না, একটু আপনি মন মনের হিসাবটা একটু বলে দেন।
জি। আমরা এটা যদি কেউ কেজি হিসাবে নিতে চাই, আমরা পাঁচশো টাকা কেজি দিয়ে দেবো।
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ জি, পাঁচশো টাকা কেজি। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা। লাইভ ওয়েট স্কেলে দিয়ে দেবো, ওনার যা ভালো, যা রেট আসবে তাই।
জি, ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
জি। তারপরে যে এটা আছে।
এটা একটু ছোট।
জি জি জি।
আচ্ছা ভাই, বর্ষার কারণে তো গরুর কালার নষ্ট হয়ে যাইতেছে ভাই।
হ্যাঁ, একটু হতে পারে, স্বাভাবিক, বৃষ্টি, রেইন সিজন।
জি ভাই, এটা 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 দাম দিয়েছেন কতটুকু?
এই রে এটা আমরা আড়াই লাখ।
আড়াই লক্ষ।
জি।
আচ্ছা, এ ওজন হতে পারে কতটুকু?
পাঁচশো কেজি।
পাঁচশো কেজি।
জি,
আচ্ছা, আপনি কত হলে ছেড়ে দিবেন?
ওই দুই লাখ চল্লিশ বা পঞ্চাশ এরকম।
দুই লক্ষ চল্লিশ পঞ্চাশ।
জি
ভাই, এ বাজারে তো এখন ভালো গরু বেচা কিনা হচ্ছে, আর দামটাও তো মোটামুটি।
জি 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 হ্যাঁ, মোটামুটি আজকে আজকে বাজারটা একটু ভালো যাচ্ছে, আজকে তা মাঠে নামেছে।
জি,
আশা করতেছি আমরা গরু বেশি দেবো, যারা কুরবানি দেবে তারাও কিনুক, আমরাও বেশি, সবাই সম্মিলিত হয়ে একটা বাজার আমরা উপহার দিই, তারাও নিক, দেশেও কুরবানি হোক। যেহেতু এদেশে আওয়ামী লীগ সরকার নেই এখন বর্তমানে, একটা সিকি পার্সেন্ট যারা আওয়ামী লীগ ছিল তারা চলে গেছে। এখন আমরা আমাদের যারা দলমত যারা আছে সব নির্বিশেষে আমরা কুরবানিটা যাতে তারা কিনতে পারে আমরাও তাদেরকে দিয়ে দেবো।
আর দামটাও হাতের নাগালে।
আমরা দামটা হাতের নাগালে মোটামুটি বিক্রেতা লাভ হচ্ছে না, আর যে পরিমাণে ছালগুড়ার দাম, করের দাম, খড়ের দাম, এটা আমাদের লাভের মুখ দেখতেছি না। আমাদের সমান সমান আমাদের লাভ হচ্ছে না, কারণ আমার একটা কুষ্টিয়া থেকে একটা গরু আনতে গেলে তার গরুর পিছনে পাঁচ হাজার খরচ, একটা লেবার আসছে তার তার পিছনে দশ হাজার টাকা খরচ, আমাদের অনেক খরচ। হ্যাঁ, দেখা যায় এরকম আমাদের অনেক, আমরা কোনো দিকেই।
জি ভাইয়া। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর এটা দেখেন,
আচ্ছা ভাই, এটা ওজন হতে পারে কতটুকু?
এটা আপনার এই পাঁচশো সাড়ে পাঁচশো কেজি।
পাঁচশো সাড়ে পাঁচশো কেজি।
জি জি জি, এটা চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, দাঁতছে কয়টা এটা ভাই? চার দাঁত। আচ্ছা, এটা দাম দিয়েছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা।
জি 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 জি,
ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আড়াই লক্ষ টাকা। আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন ভাই বলেন তো?
আমার টার্গেট দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হলে ছেড়ে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই লাখ চল্লিশ পঁয়ত্রিশ দিয়ে দেবো।
ওকে।
গরু ঠেকাবো না তো, আমরা গরু দিতে আইছি ঢাকার শহর।
হবে না, দাম কম চান,
হ্যাঁ, চলে যাক, উপরওয়ালা যদি থাকে টাকা এমনি দিয়ে দেওয়া লাগবে পকেটে। হ্যাঁ, আপনার টাকা আমার যদি হক থাকে এমনি দিয়ে দেবেন, কোথার থেকে আসবে সেটা মাহবুদ মাওলাই জানে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কুষ্টিয়ার গরু অত্যন্ত ভালো মানের, এবং আমরা গরুগুলা খুব যত্ন করি, খুব যত্ন করি এবং ভালো জিনিসগুলো খাওয়াই, যেমন ছাল, খড়, বিশালি, ফেসারি, অ্যাঙ্কর। এক কেজি অ্যাঙ্করের দাম সত্তর টাকা, বুঝছেন?
আচ্ছা, আপনারা সবসময় ভালো মানের খাবারটা খাওয়ানোর চেষ্টা করেন,
জি হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় ভালো খাবারটাই খাওয়াই, চেষ্টা করে খাওয়াই ভালোটা, খাওয়াই ভালো।
খাওয়ান। ওকে ওকে,
এই জন্যই তো কুষ্টিয়ার গরু, কুমারখালী থানা কয়নার গরু সব আমার এখানে এই এই পোস্তগোলা হাটে প্রায় দুইশো লোক আছি আমরা।
জি জি।
জি, আমাদের একই জায়গায়।
আপনাদের আমরা যদি আপনার বাজারে ঘুরি কিংবা বিভিন্ন বাজারে ঘুরি, অধিকাংশই দেখি যে কুষ্টিয়ার গরু।
জি জি, কুষ্টিয়া। জি জি জি, হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই।
আমরা ক্রেতা এখানে বসছি।